এছাড়াও একটা কথা বলে দেই যে EWS certificate যাদের 22 23, 23 24 বা 24 25 আছে তাদের কি তোমাদের হচ্ছে এই কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ারের হচ্ছে লাগবে? নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো WBP constable 2024-এর যে এক্সাম হয়েছিল সেই এক্সামের রেজাল্ট কিন্তু তোমরা সবাই দেখতে পেয়ে গেছো এবং অনেকেই পাস করেছো। যারা পাস করেছো তাদেরকে খুবই কংগ্রাচুলেশন। আশা করি তোমরা সবাই মাঠের জন্য এতদিন প্রিপারেশন নিচ্ছিলে এবং ভালো করে প্রিপারেশন নিচ্ছ। তো কবে থেকে তোমাদের মাঠ শুরু হচ্ছে এবং কবে থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে তার একটা নোটিশ বেরিয়ে গেছে। তো সেই নোটিশে বলে দেওয়া হয়েছে কি যে 8 তারিখ থেকে তোমাদের হচ্ছে মাঠ শুরু হচ্ছে, মানে জানুয়ারির 8 তারিখ থেকে মাঠ শুরু হচ্ছে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় যে মেন ফ্যাক্ট আছে সেটাই নিয়ে আজকের এই ভিডিওটা। যে তোমরা যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে সেটা কিন্তু অবশ্যই তোমাদের যে রিলেটিভ ডকুমেন্টস আছে, যেগুলো হচ্ছে আধার কার্ড, প্যান কার্ড বা মাধ্যমিকের ডকুমেন্টস বা কাস্ট সার্টিফিকেট, EWS certificate, সেগুলো কিন্তু অবশ্যই আপলোড করতে হবে। এছাড়াও একটা কথা বলে দেই যে EWS certificate যাদের 22 23, 23 24 বা 24 25 আছে তাদের কি তোমাদের হচ্ছে এই কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ারের হচ্ছে লাগবে? দেখো ওটা কিন্তু লাগবে না, কেননা PRB board already বলে দিয়েছে যে EWS certificate কিন্তু তোমাদের হচ্ছে 2023-24 অনওয়ার্ড বা তারপরে 24-25 যে কোনো একটা থাকলেই হবে, কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ার লাগবে এরকম বলে দেয়নি। কেন EWS এর ক্রাইটেরিয়া অনুযায়ী তোমার যেই ডেটটা বলা থাকবে সেই ডেটের জিনিসটা থাকলেই হয়। তো যারা যারা আমাকে মেসেজ করছো বা হচ্ছে জিজ্ঞেস করছিলে তাদেরকেও বলে দিই যে তোমরা কোনো টেনশন করো না, যার যা EWS certificate আছে সেটা নিয়েই যাও, কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না। তো এই আপলোডগুলো কিভাবে করবে এবং কত তারিখের আগে তোমাদের হচ্ছে অবশ্যই এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে হবে তাই নিয়ে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম আরও ভিডিও পেতে। তো বন্ধুরা, যারা যারা মাঠ প্র্যাকটিস করছো এই 8 দিনে কিভাবে তোমরা প্র্যাকটিস করবে এবং কিভাবে তোমরা এই 1600 মিটার বা 800 মিটারটা মেয়েদের এবং ছেলেদের জন্য কিভাবে প্র্যাকটিস করবে সেটা বুঝে পাচ্ছ না, এই কদিনের মধ্যে তোমরা কিভাবে দৌড়াবে সেটা খুঁজে পাচ্ছ না। আবার অনেকেরই পেন থাকতে পারে, অনেকেরই হচ্ছে হাড় ব্যথা থাকতে পারে। তো এইটা হচ্ছে এড়িয়ে তোমরা কিভাবে নিজের সাফল্যের দিকে এগিয়ে যাবে তা নিয়ে আমরা অবশ্যই মানে ফিজিক্যালের জন্য ছেলেদের মেয়েদের প্র্যাকটিস করাচ্ছি। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা যদি আসতে চাও তা আসতে পারো, নিচে অবশ্যই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো বন্ধুরা চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা,
WBP কনস্টেবলের অ্যাডমিট কার্ড কিন্তু 2 তারিখ থেকেই ডাউনলোড স্টার্ট হয়ে যাবে এবং যাদের যেদিন মাঠ পড়েছে তার আগের দিন পর্যন্ত কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে।
কেননা এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় অবশ্যই আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে অবশ্যই তোমাদের রিলেটিভ যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপলোড করতে হবে। সেগুলো অবশ্যই তোমার 3টে 4টে ডকুমেন্টস থাকতে হবে, যে মাধ্যমিকের ডকুমেন্টস, যে কোনো একটা অ্যাড্রেস প্রুফের জন্য তোমরা যেই ডকুমেন্টসটা দিয়েছিলে সেরকম ধরো আছে আধার কার্ড, মাধ্যমিকের documents, Aadhaar card, caste certificate, photo এরকম চাইবে, এই কিছু জিনিস দিতে হবে। তো আমি সেগুলো পরের ভিডিওতে তোমাদের পুরো লিঙ্ক অনুযায়ী বলে দিচ্ছি যে কোন কোন ডকুমেন্টসগুলো দিতে হবে। তো বেসিক্যালি এই জিনিসগুলোই লাগে, আদার্স কিছু লাগে না। এবারে বলছি যাদের কাস্ট সার্টিফিকেট নেই তারা কি করবে, যাদের EWS সেন্ট্রালে আছে তারা কি করবে। দেখো EWS যদি সেন্ট্রালে থাকে তোমরা ওইটা দিয়ে দাও, যদি তোমাদের EWS cancel হয়ে যায় বা রিজেক্ট হয়ে যায় তাহলে কিন্তু তোমরা অবশ্যই জেনারেলে চলে আসবে। এবারে যদি জেনারেলের কাট অফে না উঠতে পারো সেটা হচ্ছে তোমাদের দুর্ভাগ্য, আর কিছু করার নেই।
এবারে বলছি যে মাঠ কত তারিখ থেকে হচ্ছে। দেখো মাঠ কিন্তু তোমাদের হচ্ছে জানুয়ারি 8 তারিখ থেকে হচ্ছে। তো এই জানুয়ারি 8 তারিখ থেকে লাস্ট কবে শেষ হচ্ছে কিন্তু সেই ডেটটা কিন্তু নোটিশে বলা নেই। তো নোটিশটা তোমরা অনেকেই দেখে নিয়েছো, তো নোটিশটা আরও একবার আমার সামনে দিয়ে দিলাম, এই নোটিশটা সবাই একবার দেখে নাও। তো এইভাবেই জানুয়ারি 8 তারিখ থেকে তোমাদের হচ্ছে WBP constable 2024-এর কিন্তু ফিজিক্যাল হচ্ছে স্টার্ট হচ্ছে। তো বন্ধুরা তোমরা যারা যারা প্র্যাকটিস করেছো অবশ্যই তারা অনেকটা এগিয়ে আছো, কিন্তু প্র্যাকটিসের অনেকটাই টাইম দিয়েছিল। দেখো 8 তারিখ বলতে গেলে তোমার এক মাসের মতো টাইম দিয়ে দিয়েছিল কিন্তু। তো এর আগে কিন্তু আমি একটা ভিডিও বানিয়ে রেখেছিলাম যে তোমরা 15 দিনের কিভাবে প্র্যাকটিস করবে সেটা দেখে নাও। এরপরে কিন্তু এই 8 দিনের একটা ভিডিও দেবো, সেটাও দেখে নিও, ঠিক আছে? তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমাদের সঙ্গে থাকার জন্য অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তো অবশ্যই নিচে কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতারাম।